School jibn যেটা সবারই জীবনে আসে আবার চলেও যায়। স্কুল জীবনের কিছু স্মৃতিময় কথা নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। স্কুল jibn মানেই বহু মনোরম স্মৃতি, প্রিয় বন্ধুর সাথে এক বেঞ্চে বসে বিভিন্ন ব্যাপারে কথা বলা, একসাথে সবাই মিলে ক্লাস ফাঁকি দেওয়া, আর পেছনের বেঞ্চগুলোতে বসে সামনের বন্ধুদের ঘোষা মারা। পরবর্তী সময়ে এগুলোই বেশি মনে পড়ে, তাই আজ স্কুল জীবনের কিছু স্মৃতিময় কথা নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। স্কুলে থাকতে কি কি পড়েছিলাম তা হয়তো আজ মনে নেই, কিন্তু বন্ধুর সাথে কাটানো মুহূর্তগুলো আজও খুব মনে আছে। স্কুলের জীবনটা এমনভাবে কেটে যাবে যা হয়তো আমরা কখনোই কল্পনাও করতে পারি নাই, কিন্তু এই দিনগুলো আর কখনো ফিরে পাওয়া যায় না, স্মৃতিতেই থেকে যায় সব কিছু। স্কুলের রাস্তাটা দিয়ে যাওয়ার সময় কত স্মৃতি ভেসে ওঠে, সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আগের দিনগুলোর স্মৃতি বারবার আমার মনে স্কুল jibn ফিরে পাওয়ার ইচ্ছা জাগায়। স্কুল জীবনের স্মৃতিগুলো যদি সোনার খাঁচায় রেখে দেওয়া যেত তাহলে সবাই এমনটাই করত। স্কুল ছুটি দিলে সব বন্ধু মিলে গল্প করতে করতে বাড়ি ফিরে আসার সময়টা এতটাই আনন্দ ছিল যে সেই দিনগুলো আর ফিরে পাবো না বলে অজস্র কান্না চলে আসে। বন্ধু চল না সেই দিনগুলোতে আবার ফিরে যাই, যেখানে কোনো দুঃখ ছিল না, না ছিল কোনো চিন্তা ভাবনার বালাই। আমাদের জীবনে বিভিন্ন সময় অনেক বন্ধু পাবো আমরা, কিন্তু স্কুল জীবনে যে বন্ধুগুলো পাওয়া যায় তারাই হয়তো সারা জীবন পাশে থেকে যাবে। আজ খেতে বসলে সেই স্কুল জীবনের টিফিনগুলো সবাই মিলে ভাগ করে খাওয়ার কথাই মনে পড়ে যায়। বন্ধু তোর কি মনে আছে সেই দিনগুলোর কথা? তুই আর আমি বৃষ্টিতে ভিজে স্কুল ছুটির পর আম কুড়াতে কুড়াতে বাড়ি আসছিলাম।